প্রবল গরমে সরকারি প্রাইমারি স্কুলে লাগানো হলো এসি, কি বিশ্বাস হচ্ছে না? তাহলে দেখুন। প্রবল গরমে নাজেহাল পড়ুয়ারা, টাকা জমিয়ে ক্লাসরুমে এসি বসালেন শিক্ষকরাই। ব্যবসা গরমে ক্লাসরুমে বেশিক্ষণ বসে থাকতে পারছে না পড়ুয়ারা, তাই কচিকাঁচাদের কথা মাথায় রেখে ক্লাসরুমেই এসির ব্যবস্থা করেছে নদিয়ার রানাঘাটের একটি স্কুল। তেতে পুড়ে যাচ্ছে বঙ্গ, জেলায় জেলায় তীব্র তাপপ্রবাহ, এর মধ্যে গরমের ছুটি ফুরিয়েছে। মাথায় গরমের রোদ নিয়ে স্কুলে আসতে হচ্ছে পড়ুয়াদের। অনেক অভিভাবক আবার শিশুর স্বাস্থ্যের কথা ভেবে স্কুলে পাঠাতে চাইছেন না। এই পরিস্থিতিতে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে এক অভিনব উদ্যোগ নিলেন শিক্ষকরা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিজেদের অর্থ দিয়ে ক্লাসরুমের জন্য কিনলেন এসি, আর তা দেখে খুশি আর ধরে রাখছে না পড়ুয়ারা। স্কুল সূত্রে খবর, দোহারপাড় প্রাথমিক বিদ্যালয়ে এই মুহূর্তে ছাত্রছাত্রীর সংখ্যা বাহান্ন জন, তাদের মধ্যে সাতাশ জন ছাত্রী এবং পঁচিশ জন ছাত্র। শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে স্কুলে রয়েছে মোট পাঁচজন, শ্রেণীকক্ষের সংখ্যা দুই। স্কুলের প্রধান শিক্ষক দীপঙ্কর সরকার জানালেন, আপাতত একটি ক্লাসরুমে এসির ব্যবস্থা করা হলেও আগামীতে অন্যটিও বসানো হবে শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র। শুধু তাই নয়, পড়ুয়াদের জন্য স্কুলে স্মার্ট টিভি, ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থারও করার কথা ভাবছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। সব মিলিয়ে পড়ুয়াদের সরকারি স্কুলমুখী করার উদ্দেশ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানায় স্কুল কর্তৃপক্ষ। গত দু তিন বছর ধরে রাজ্যের শিক্ষক নিয়োগ দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ শোনা গিয়েছে। শিক্ষাক্ষেত্র নিয়ে নানান অভিযোগ নিয়ে সরগরম বঙ্গ রাজনীতি। এর মধ্যে শিক্ষকদের এই ভাবনা নিঃসন্দেহে মন জয় করে নিয়েছে পড়ুয়া সহ অভিভাবকদের।
দেখুন, এখন বেশিরভাগ আমাদের মতো, মানে আমিও গার্জিয়ান, তো আমারও দুটো ছেলে আছে। এবার আমাদের মতো প্রত্যেকটা গার্জিয়ানেরই চিন্তাভাবনায় এখন এটাই চলে যে প্রাইমারি স্কুলে, মানে সরকারি স্কুলগুলোতে কিছু পড়াশোনা হয় না। তাই ম্যাক্সিমাম আমরা সবাই চেষ্টা করি যে আমরা বেসরকারি স্কুলগুলোতে দেবো, সেখানে অনেক বেশি ভালো পড়াশোনা হয়। কিন্তু এই যে আমাদের সমস্ত অভিভাবক অভিভাবিকার মধ্যে যে এই চিন্তাভাবনাটা চলে এসছে, সেটা আমার মনে হয় আস্তে আস্তে এবার একটু হলেও চেঞ্জ হবে। কারণ আমি যখন প্রথম এই স্কুলে এসেছি তখন এই স্কুলে স্টুডেন্ট ছিল চল্লিশেরও কম, কিন্তু বর্তমানে এই স্কুলে আমি এসেছি লকডাউনের আগে, লকডাউনের যখন আমাদের করোনার একটা ভয়াবহ পিরিয়ড চলেছে তার ঠিক আগেই আমার ট্রান্সফার হয়ে এখানে এসেছি আমি, তখন আমি এখানে চল্লিশের কম স্টুডেন্ট পেয়েছি। কিন্তু বর্তমানে আমার স্কুলে এখন বাহান্ন জন স্টুডেন্ট আছে। আর আশা করছি নেক্সট আমাদের যে আবার শিক্ষাবর্ষ শুরু হচ্ছে সেখান থেকে স্টুডেন্টের সংখ্যা আরও অনেকটাই আমরা বাড়াতে পারবো। কারণ আমাদের স্কুলের এখন যা পরিকাঠামো আমরা অনেকটাই চেঞ্জ করতে পেরেছি, যাতে বাচ্চা মানে মেন কি আমরা ভাবি যে সরকারি স্কুলে তো এই টয়লেট নেই ভালো, বাচ্চারা গিয়ে ওখানে টয়লেট করতে পারবে না, ক্লাসরুম নেই, ভালো জলের ব্যবস্থা নেই, ওই বাইরের কলের জল খাবে। কিন্তু এইগুলো চিন্তাভাবনাগুলো এবার আস্তে আস্তে পাল্টে যাবে। কারণ আমাদের স্কুলে এখন আমরা যথেষ্ট ভালো টয়লেটের ব্যবস্থা করতে পেরেছি। অবশ্যই সেটা আমাদের স্কুলের উদ্যোগে এবং আমাদের পঞ্চায়েত থেকে আমাদের সাহায্য করেছে তার জন্য।
প্লাস আমাদের স্কুলে এখন আমরা একটা এসির বন্দোবস্ত করতে পেরেছি, সেটা আমাদের যতজন আমাদের শিক্ষক শিক্ষিকা আমরা আছি স্কুলে সবার একটা সম্মতি নিয়ে এবং অবশ্যই আমাদের যে এখানকার গার্জিয়ানরা আছে তাদের সাথেও আমরা একটা আলোচনা করেছি, করেই আমরা এটার ব্যবস্থা করেছি। এবং ব্যবস্থাটা এবার ভাবতে পারে সবাই যে তাহলে আমরা কী করে ব্যবস্থা করলাম, যে অন্য স্কুলে এসি নেই, আমাদের স্কুলে কী করে এসি হলো। এবার এটা চিন্তাভাবনার মধ্যে দেখুন, পুরোটাই তো সরকারি সাহায্য অন্য স্কুলেও যা পায় আমরাও তাই পাই। এবার তার মধ্যে হয়তো আমরা প্রতিটা টাকাই যে আসছে সেই টাকাটা সবই যে আমাদের সেই সাথে সাথেই খরচ হয়ে যাচ্ছে তা নয়, সেটা কোনো স্কুলেই হয় না, হয়তো অনেক স্কুলে হতে পারে, কিন্তু আমাদের স্কুলে আমরা একটু একটু তার মধ্যে থেকেই বাঁচিয়ে বাঁচিয়ে কিছু ব্যবস্থা করেছি, কিছুটা আমরা সমস্ত টিচাররা তার সাথে কিছুটা নিজেরা সাহায্য করতে পেরে একটা এসির ব্যবস্থা করেছি, এই কারণে যাতে এই যে এখন গরম পড়লেই আমরা বাচ্চাদেরকে স্কুলে পাঠাচ্ছি না, কিন্তু তারা যেন স্কুলে এসে সুন্দরভাবে একটু পড়াশোনা করতে পারে, যেটুকুনি টাইম তারা পড়বে তাদের যেন কষ্ট না হয়। না শুধু এসি লাগিয়েই যে আমরা তাদের পড়াশোনা ভালো করতে পারবো সেটা নয়, তাহলেও আমার স্কুলে কিন্তু বাচ্চা আসবে না। আমরা সাথে তাদেরকে যদি ঠিকঠাকভাবে পড়াশোনা না করাই তাহলে কোনো গার্জিয়ানই তার বাচ্চাকে পাঠাবে না, সেটা আমি নিজে একজন মা হয়েও পাঠাবো না। তো আমাদের এখানে এই স্কুলে বর্তমানে এখন আমরা চারজন পার্মানেন্ট টিচার আছি এবং একজন প্যারা টিচার আছেন, এবং প্রত্যেকেই আমরা চেষ্টা করি যাতে আমাদের বাচ্চাদেরকে আমরা সুন্দরভাবে পড়াশোনা করাতে পারি, তাদের যদি কোনো অসুবিধা হয় সেটা যেন আমরা ঠিকঠাকভাবে দেখতে পারি। আর সাথে আরেকটা কথা বলবো, আমাদের স্কুলে কিন্তু এখন দুটোই ক্লাসরুম আছে। তো দেখুন ক্লাস তো পাঁচটা, কারণ পিপি থাকে class one two three four five, এবার পাঁচটা ক্লাস কিন্তু আমাকে তো আমি দুটো ক্লাসরুমে বসাতে পারি না, তার জন্য আমাদের ব্যবস্থা করা হয়েছে একটা বড় ক্লাসরুমের মধ্যে একটা ডিভাইডারের ব্যবস্থা করা হয়েছে, করে যাতে দুটো ক্লাসরুমকে দুই দিকে বসাতে পারি, কারণ একসাথে বসিয়ে তো পড়াশোনা ওইভাবে করানো যায় না, মানে অসুবিধা হয়। আর সাথে যদি আমরা মানে সরকারের কাছে আবেদন রাখবো, যদি আমাদের আমরা কিছু একটু সাহায্য পাই যাতে আমরা আরেকটা ক্লাসরুমের ব্যবস্থা করতে পারি, তাহলে তো আমরা ভীষণ উপকৃত হব, এবং সাথে সাথে তাহলে আমাদের স্কুলের পরিকাঠামোটাও আরও উন্নত হবে। আর আমাদের আশা করব যে এখান থেকে যারা যে বাচ্চারা দূরে চলে যাচ্ছে কেজি স্কুলে, তারা যেন পরে যে শিক্ষাবর্ষটা আসছে নতুন শিক্ষাবর্ষ, সেটা থেকে যেন আমাদের স্কুলেই আবার সবাই মানে আস্তে আস্তে চলে আসে, সেটাই আমরা ভাববো। এবং তারা কখন আসবে, যখন তারা দেখবে যে আমাদের স্কুলের পরিকাঠামো এত উন্নত হচ্ছে, সাথে সাথে আমরা তাদেরকে খুব ভালোভাবে।